এই যে আমরা এখন বাজারে যাচ্ছি, মা আর মেয়ে দুজনে মিলে। চলো কি কি বাজার করি।
পূজা ফার্মেসি। হ্যাঁ
ওই উঠবো?
উঠবো পূজা ফার্মেসি।
আরে জানে।
আরে হ্যাঁ বল
যাচ্ছি, টোটো ধরলাম, বেরিয়ে পড়লাম বাজার করতে, ঝোলা ঝাপটা নিয়ে।
ছেঁচবো।
না, আমি স্কিপ করে রেখে দিয়েছিলাম।
ফুলগুলো নিল না, ফুলটা নিল না কেন?
হ্যাঁ,
ফুলটা নিল না কেন?
কোনটা?
কুমড়োর ফুলটা।
চলো ওদিক থেকে ঘুরে আসি। এখানটা আলুটা দিয়ে যাই বলতে।
ক কেজি মা আলু? ক কেজি আলু? আউচ। চলো বুড়িটার কাছে দেখি কাঁকড়া আছে না। ভগবানকে কাছে ডাকো যেন দেখতে পাই বুড়িটাকে। এইখানটায় বসে,
কোথায় বসে? এই জায়গাটায় বসে।
এই জায়গাটা বসে। তোমার কপাল খারাপ, বুড়িটা নেই, বিক্রি হয়ে গেছে,
বুড়িটা যে আসেই না।
আসেনি। তোমার কপাল
চ মাঝার বাজারটা ঘুরে আসি।
খারাপ। কোথায় কাঁকড়া
না, করে এখানে করে।
কোথায় কাঁকড়া
কাঁকড়া নেই? কাঁকড়ার জন্যই বাজারে এলাম। এক চালান ঘুরে আসি ওদিক থেকে।
নেই নেই, এগুলো এখানে কাজ কাজ থাকে না, ওই ওই বউটার কাছেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, কাঁকড়াটার জন্য আসলাম বাজারে।
তোমাকে তো বললাম কি নিবো এবার? মা কি করবো এবার? মা এবার কি হবে? মা কাঁকড়া এ বেরিয়েছে
এ কাঁকড়া কত করে? দেখো পড়ে যাচ্ছে মাছ, মাছ।
মাছ, এই দেখো
এ কাঁকড়া কত করে? হ্যাঁ,
সুন্দরবনে কাঁকড়া। এই কটা, এই কটা
আমরা এখন বাজার টাজার করে বাড়ি ফিরলাম, দু ঝোলা ভর্তি করে বাজার করে। চলো পরে দেখাচ্ছি। আমরা এইসব বাজার নিয়ে এসেছি, পুঁয়ের ডাঁটা, কচুর ডাঁটা, কলমির শাক, ফুলকপি, কচু, আলু, বেগুন, আর ওটা কি জানো রে, ওইটা কি নিল রে? আরে ওই আমড়া, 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 ঠিক আছে। ও বক ফুল, বক ফুল না, কুমড়ো ফুল। আর এখানে আছে সব মাছ। মাছের মধ্যে কি মাছ এনেছি আমরা সোনা? তেলাপিয়া মাছ এনেছি, লাইলন টিকা, আর হচ্ছে ওইটাকে কি মাছ বলে, কাঁকড়া এনেছি, আর হচ্ছে মায়া মাছ, মায়া মাছ নিয়ে এসেছি। দেখে আনলাম আমাদের পাত্র বাজারটা কীরকম ধারা বাজার, ঠিক আছে। তো এতগুলো বাজার করে নিয়ে এসেছি। আমার মা যদি সুস্থভাবে অল্প অল্প করে রান্না করে বেশ অনেক কদিন হবে, কিন্তু আমার মা সেটা করবে না, শাক পাতা সবই একসাথে করে ফেলবে, ঠিক আছে। তো চলো টাটা। সুন্দরবনের কাঁকড়া হচ্ছে আমাদের বাড়িতে আজকে, আলু বেগুন দিয়ে সুন্দরবনের কাঁকড়া। এই যে এগুলো পরে দেওয়া হবে। হুম চলো। আর এমনি মা কি রান্না করেছো?
কলাইয়ের ডাল হয়েছে।
কলাইয়ের ডাল, আলুর খোসা ভাজা, পেঁপের তরকারি, চাল কুমড়োর তরকারি, পেঁপে না চাল কুমড়ো। তো চলো পরে আসছি। পুঁইয়ের ডাঁটা কাটছি। এতগুলো যে বাজার আনলাম, আমি যদি কেটে না দিই না, আমার মা এই শাক পাতা কিছুই রান্না করবে না, সব টান মেরে মেরে ফেলে দেবে, ঠিক আছে। তাই জন্য মাকে এগুলো কেটে দিচ্ছি, বুঝেছো? এগুলো কেটে না দিলে আমার মা কিচ্ছু করবে না,
দিদা কিন্তু খুব স্ট্রিট। দিদাকে ভয় পাও? হ্যাঁ,
ঠিক আছে।
তুমি দিদাকে ভয় পাও?
এখন আমি এগুলো কাটবো, তারপর হচ্ছে কচুর ডাঁটাগুলো কেটে দেবো মাকে, ঠিক আছে। শোনা, ভিডিও ইয়েটা নিয়ে যা তো, মোবাইলটা উপরের দিকে তুলে দিত। এখন ভাত খেতে বসলাম। আর এটা হচ্ছে আলুর খোসা ভাজা, আমার সব থেকে ভালো লাগে ভাত খেতে। তারপরে পড়ে গেল লাউ, তারপরে আছে কাঁকড়া, ঠিক আছে। তো খেতে লাগি, তোমরা দেখতে থাকো।
এই ফ্যান চালা, বড় করে এত শীত, ফ্যান চালা।
দারুণ। কে এসছে বাবু?
কেউ আসেনি, ওর বান্ধবী।
বান্ধবী এসছে।
তোমাদের কাঁকড়া দেখা, দাঁড়াও। কাঁকড়া মানে সুন্দরবনের কাঁকড়া, এই যে এগুলো সুন্দরবনের কাঁকড়া। এটা হচ্ছে কদবেলের আচার। এই যে খাওয়া আজকে রেসিপি। চলো খেয়ে নিই, আমি আবার খাবার রেখে না বেশিক্ষণ ওয়েট করতে পারি না, ঠিক আছে? চলো। ভালো খেতে। তুই খেয়েছিস তো?
না, খেতে পারিনি।
কেন তুই খেতেই জানিস না?
ও ক্যাংড়া খায়নি তো, ক্যাংড়া তরকারিটা খেয়েছে।
এই যে খাবার দাবার খেয়ে এখন উঠলাম, এখন একটু ওপরে যাব ছেলেটাকে নিয়ে গিয়ে একটু রেস্ট নেবো, তারপর দেখি কি করা যায়। যদি একটু ঘুমাই তো ঘুমাবো, তারপর আবার সন্ধ্যেবেলা তোমাদের সামনে আসবো, ঠিক আছে? আর আজকে আবার এখনো ভিডিও ছাড়া হয়নি বাজারে যাওয়ার জন্য, সব এডিট করা আছে, এবার ছাড়বো। কটা বাজে এখন? দুটো বাজে, দুটোর সময় এখন আমি ভিডিওটা ছাড়বো, ঠিক আছে? তো চলো পরে আসছি।
কিন্তু আমি আর ঢুকতে দেবো না।
ভালো একটা ঘুম দিয়ে উঠলাম। এই যে এখন শীত করছে, ভালো শীত পড়ে গেছে। যে মা চা করে দিল, এখন চা খাবো। ওই দেখো না আমার লাল চাদরটা আছে, ওইটা সোয়েটারটা গায়ে দেবো?
এটা নে গায়ে।
সোয়েটারটা গায়ে দিই, নাহলে খুব শীত লাগবে।
বসো,
বসো বসো।
না বেরিয়ে যাও।
আর রুটি করবো নাকি তুমি?
হ্যাঁ রুটি করবো,
আমি রুটি খাবো না।
তুই না খাবি না খাবি আমরা খাবো।
হুম ঠিক আছে। কেমন বসে আছে রুটির জন্য।
না ময়দা মাখা দেখছে,
হ্যাঁ,
রুটি খেতে ভালোবাসে।
রুটি এত ভালোবাসে, রুটি মাখা দেখে পোঁত পেতে বসে আছে। কি বা রুটি, রুটি বানানো শিখছিস নাকি তুই? তুই রুটি বানানো শিখছিস? সেদিনকে মা কেমন করছিল রুটি বানাচ্ছিলে বলে, যেই বলে যে চলে আমি গিয়ে নিয়ে আসি, আর চুলের মুঠি ধরে।
মারলো আমাকে।
এত ভালোবাসিস তুই রুটি? তা আজ তো মনে হচ্ছে রুটি খেয়ে থাকবি।
হ্যাঁ দেখি
কিরে? মেয়ে পড়তে গেছে, মেয়েকে আনতে যাচ্ছি, মেয়েকে এখন আনতে যাচ্ছি। এটা আমাদের বুড়িমাতলা, ফাঁকা হয়ে আছে।
শাড়ি পরি না, সবাই দেখে অবাক হয়ে যাচ্ছে শাড়ি পরেছি। এটা হচ্ছে উজ্জ্বল বিশ্বাসের বাড়ি। প্রায় চলে এসেছি মেয়েকে, মেয়ে যেখানে গেছে ওখানে আসার চলে এসেছি প্রায়। চলো এখানে দাঁড়িয়ে আছি, মেয়েকে ফোন করলাম, মেয়ে আসবে, দেখি কখন আসে। এদিক দিয়ে আসবে, আমি ঠিক বাড়িটা চিনি না, মা দেয়া নেওয়া করে। এদিক দিয়ে আসলাম, দেখি কোন দিক দিয়ে আসে। চলে এসেছে, দৌড়াতে দৌড়াতে আসছিল, দৌড়াতে দৌড়াতে। আমরা এবার হাই স্ট্রিট দিয়ে যাচ্ছি, তখন গলি দিয়ে এসেছিলাম, এবার হাই স্ট্রিট দিয়ে যাচ্ছি। এই যে বড়া কিনতে, বড়া খেয়েছে, বড়া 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 খেতে খেতে যাচ্ছে। মেয়ে পড়তে গিয়েছিল, মেয়েকে নিয়ে আসলাম, দেখতেই পেলে। আমি যাই না, আমার মাই যায়। তো আমার ওজনটা এতটাই বেড়ে গেছে, তো আমার নিজের থেকেই মনে হচ্ছে একটু যদি হাঁটাচলা করি তবে ঠিক হবে। তো সেই জন্যই আমি একটু বিকালবেলা করে বেরোচ্ছি, একটু হাঁটাচলা করছি। আর কোথায় হাঁটবো বলো? তো সেজন্য মাকে বললাম তোমায় যেতে হবে না, তুমি তো রোজই যাও, তাহলে আমি যাচ্ছি, আমি তখন বাড়িতে বসেই থাকবো। তো গিয়েছি, তার মধ্যে দুটো কাস্টমার ফোন করেছে, তো একজন বসেছিল বাড়িতে আর একজন আসলো আমি আসার পরে। তো কাজ করলাম, করে কতগুলো রিলস বানালাম। রিলসগুলো নিশ্চয়ই তোমরা দেখতে পাবে, এই শাড়ি পরেই বানিয়েছি, কারণ শাড়ি তো ধরো পরাই হয় না, না শাড়ি পরাই হয় না। তো সে কারণে দেখলাম শাড়িটা যখন পরেছি, শাড়ি পরা হয় না, সাজুগুজু করা হয় না, আমি তো ভালোই বাসি না এগুলো করতে। তো যেহেতু এগুলো করেছি আমি, সেহেতু আমি দেখলাম তাহলে আমি কটা রিলস বানিয়ে নিই, ঠিক আছে। তো চলো, এখন ফিজিওথেরাপি করাতে আসবে বলে না আমি আরও শাড়িটা খুলছি না, কারণ শাড়ি পরে ফিজিওথেরাপিটা ভালো হয়। ওই মনে হয় চলেই আসলো, গাড়ির আওয়াজ হচ্ছে। তো চলো পরে আসছি। রাত্রিবেলা ডিনার, এই রাত্রিবেলা ডিনার বলে তো, যাই হোক আমি ইংরেজি কম বুঝি তাই জন্য বললাম রাত্রিবেলা ডিনার করছি, খাচ্ছি মুড়ি আর কলাইয়ের ডাল, ঠিক আছে। রাত্রিবেলা আমি এই খাবারটাই খাই, রাত্রিবেলা ভারী খাবার খাই না, রুটি ভাত এগুলো ছেড়ে দিয়েছি যেহেতু ফুলে যাচ্ছি বলে। সবারই চোখে পড়েছে আমাকে, সবাই মোটা মোটা করছে তাই জন্য। তো চলো, আর সবথেকে বড় কথা হাঁটতে প্রবলেম হচ্ছে, পায়ের গোছে ব্যথা করছে, তো সেজন্য একটু ওয়েটটা কমাতে হবে। ওয়েট কমাতে গেলে খাওয়া কমাতে হবে, তো সেজন্য এখন আমি এটা খাচ্ছি। আর ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা বেশি বড় করব না।
কারণ কতটা বড় হয়েছে জানি না, আজকে অনেক কিছু দেখে ফেলেছি। তো চলো, যেটুকু করেছি যদি ভালো লাগে একটা লাইক দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
খাইতে মনে হচ্ছে?
Tata, bye, good night.